গোমস্তাপুর, নাচোল ও ভোলাহাট উপজেলা নিয়ে গঠিত চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে বিদেশি বিনিয়োগ এনে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি ও শিক্ষা খাতের উন্নয়ন করার অঙ্গীকার ব্যক্ত করেছেন বিশিষ্ট আইনজীবী, সমাজসেবক ও বিএনপি নেতা ডক্টর শাহফুজ আলম অপু। নাচোল উপজেলার ফতেপুর ও নেজামপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় মতবিনিময় ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি নিয়ে গণসংযোগে অংশ নিয়ে তিনি এ প্রতিশ্রুতি দেন। এ সময় তিনি সুখী ও সমৃদ্ধ বাংলাদেশ গঠনে একত্রিশ দফার গুরুত্ব তুলে ধরেন এবং স্থানীয়দের সঙ্গে মতবিনিময় করেন। ডক্টর এস এম অপু বলেন, পতিত আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনও প্রশাসনে বিরাজ করছে, পাশাপাশি দলীয় কোন্দলও নির্বাচনকে কঠিন করে তুলছে। তাই সকলকে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করার লক্ষ্যে সচেতনভাবে কাজ করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য ও গোমস্তাপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম আজাদ, চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক A H M Jamal Bachchu সহ বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমউদ্দিন, news ডেস্ক।
কাছ থেকে।